এই দেখি চাপো তো, বামে চাপো তো, এটা লাগাতো ব্যাগটা দেখি, ব্যাগটা দেখছেন
চা খেলাম ওখানে, অফিসের মানে সব ছিল, ওখানে বকুল ছিল, হয়েছে
কোন জায়গা লাগাবো? নিচে ভাই একটু লাগান।
আসছে না বিল্লাল, একটু পিছা।
ওখানে একসঙ্গে ধরবো, ওখানে ওইটা নিয়ে একসঙ্গে ধরলে হবে, নাহলে
এই এদিক সরিয়ে এখন।
ও বিটিভি
এই আসছে,
কি অবস্থা বলেন।
ঠিক আছে। বিল্লাল, বিল্লাল, হ্যাঁ
হ্যাঁ যাবো ভাই। আওয়ামী লীগের সভানেত্রীর একটা নির্দেশনা কালকে আমরা দেখলাম, আর আপনি প্রচারণা শুরুতেই বলেছিলেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আপনার সাথে আছে, মানে কথাবার্তা হচ্ছে, কিন্তু আমরা আপনার পাশে নির্বাচনী প্রচারণায় দৃশ্যমান সেই উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক এই টাইপের কোনো নেতাকে দেখছি না।
দেখে এখান দাও, এখান দাও।
আসলে এখানে কোনো তাদের প্রতি কোনো নির্দেশনা, তাদের কোনো হুমকি বা ভয় এরকম কিছু আছে কিনা?
ভাবির হাত। বিল্লাল এবার সরিয়ে নাও।
দেখুন, চোদ্দ দলীয় জোটের প্রার্থী হিসাবে এখানে আমি নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করছি এবং চোদ্দ দলের নেত্রী শেখ হাসিনার পরিষ্কার নির্দেশ হচ্ছে চোদ্দ দলের শরিক আওয়ামী লীগের প্রতি, আওয়ামী লীগের নেতাকর্মীর প্রতি নৌকা প্রতীকে ভোট দিয়ে নৌকা প্রতীকের প্রার্থীকে বিজয়ী করা। সেই নির্দেশনা অনুযায়ী আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ সহ জাসদের নেতাকর্মীরা সবাই নির্বাচনে অংশগ্রহণ করছেন। খুব শর্ট টাইমে কাজটা হচ্ছে। সেখানে যে আপনারা বলছেন যে নির্বাচনে সবাইকে দেখছেন না, কেউ ব্যক্তিগত কাজে আসছে তো আমার যে গণসংযোগ, সেই গণসংযোগে হয়তো সময় মতো হাজির হচ্ছে না, আরেকটা প্রোগ্রামে হাজির হচ্ছে। আপনারা তো একটা কর্মসূচি আমার সঙ্গে দেখছেন আর কি। এখন ও মিরপুর পৌরসভার মেয়র হাজী এনামুল হক এখানে আমার পাশে দাঁড়িয়ে আছে, যা এখানে এই উপজেলা কমিটির তাপস সাহেব আমার পাশে দাঁড়িয়ে আছে। আমি মানে আমি উদাহরণ দিলাম আর কি, তাই না? কাউন্সিলররা দাঁড়িয়ে আছেন। সুতরাং এখান থেকে যখন আমি আরেকটু দূরে যাব, সেখানে হয়তো অ্যাডভোকেট হালিম সাহেব থাকবেন, আরেকটু দূরে গেলে সেখানে আপনার চেয়ারম্যান আনোয়ার মালিথা থাকবেন। একটু আগে আমি কাকড়িদহতে ছিলাম, সেখানে সাবেক চেয়ারম্যান সদরপুরের রবি চেয়ারম্যান আমার পাশে ছিলেন, একসঙ্গে ওখানে জানাজা করলাম, কাকড়িদহতে গেলাম। সুতরাং আওয়ামী লীগের নেতা কর্মীরা বা জাসদের নেতা কর্মীরা সবাই নামছে না, এই কথাটা ঠিক না। এটা হচ্ছে একটা নির্বাচনী কাজে, বিশাল নির্বাচনী এলাকা, কেউ একটা প্রোগ্রামে আছে, কেউ আরেকটা প্রোগ্রামে আছে, আর এই নির্বাচনের কাজটা যার যার এলাকায় করে আর কি। সুতরাং সেদিক থেকে আমি মনে করি যে এখানে আওয়ামী লীগ, জাসদ বিশেষ করে উভয় দলই নেতা কর্মীরা আন্তরিকতার সঙ্গেই তারা নির্বাচনী কাজে অংশগ্রহণ করছেন। গতকালকে যেরকম হাজার খানিক আওয়ামী লীগের নেতা কর্মীরা সেই প্রবীণ নেতা বীর মুক্তিযোদ্ধা কুব্বাত ভাইয়ের নেতৃত্বে প্রকাশ্য সমাবেশের মধ্য দিয়ে তারা নির্বাচনী কাজ শুরু করলো। সুতরাং সবকিছু মিলিয়ে আপনার প্রশ্নের উত্তর হচ্ছে যে চোদ্দ দলের প্রার্থী হিসেবে আমি আওয়ামী লীগেরও প্রার্থী, জাসদেরও প্রার্থী, ওয়ার্কার্স পার্টিরও প্রার্থী এবং সবচেয়ে বড় কথা জোট নেত্রী শেখ হাসিনার মনোনীত প্রার্থী। এবং এই প্রার্থীর কাজ হচ্ছে যে কোনো মূল্যে শান্তি বজায় রেখে মস্তান মুক্ত এবং সন্ত্রাস মুক্ত একটা নির্বাচন অনুষ্ঠান করা, তাদের ভূমিকা রাখা এবং রাষ্ট্রীয় পর্যায়ে সাম্প্রদায়িক জঙ্গিবাদী বিএনপি চক্রকে ক্ষমতার বাইরে রাখতে মানে ভূমিকা রাখা। এই যে কাজটা, এই কাজটা নৌকার প্রার্থী হিসেবে আমাকে করতে হবে এবং জোটনেত্রী শেখ হাসিনার নির্দেশে আমরা রাজনৈতিক শান্তি একদিকে বজায় রাখবো, উন্নয়নের ধারা অব্যাহত রাখবো, বিদেশি বিভিন্ন ষড়যন্ত্র চক্রান্ত মোকাবেলা করব, বাংলাদেশকে স্বাবলম্বী পথে নিয়ে যাব এবং বাংলাদেশকে একটি সুশাসনের বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ তৈরি করার জন্য পাঁচ বছরের জন্য আমরা দেশটাকে নিয়ে যাওয়ার চেষ্টা চালাবো। সুতরাং এই নির্বাচনটা এত গুরুত্বপূর্ণ, এই নির্বাচনের মূল চ্যালেঞ্জ হচ্ছে সারা বাংলাদেশে এবং মিরপুর ভেড়ামারায় একটাই চ্যালেঞ্জ, যে কোনো মুহূর্তে কারচুপি মুক্ত একটা নির্বাচন উপহার দেওয়া, মস্তান মুক্ত একটি নির্বাচন উপহার দেওয়া। আমি আমার আওয়ামী লীগের বন্ধুরা, জাসদের বন্ধুদের সহযোগে দেখবেন যে এই এই কদিন যে নির্বাচনী প্রচারণা চলছে সেখানে আমাদের নেতা কর্মীরা অত্যন্ত ধৈর্য সহকারে শান্তিপূর্ণভাবে মাথা ঠান্ডা রেখে ভোট করছে, কিন্তু কোন রকম উস্কানিতে পা দিচ্ছে না। কিন্তু কেন আমি চাই মিরপুরে, ভেড়ামারাতে এবং সারা দেশে শান্তিপূর্ণ নির্বাচন হোক, কারচুপিপূর্ণ মুক্ত নির্বাচন হোক, মস্তান মুক্ত নির্বাচন হোক।
একটা প্রশ্ন আছে, কালকে প্রধানমন্ত্রীর সঙ্গে আপনার কথা হয়েছে, প্রধানমন্ত্রী বলেছেন যে আপনি নৌকায় উঠেছেন পড়ে যান কিনা বিষয়টা মজা করে বলেছেন, এটা ব্যাখ্যা কি তো বলেন?
জি বলে না, প্রধানমন্ত্রী খুব পরিষ্কার কথা বলেছেন। এটা নিয়ে বহুত পক্ষ বিপক্ষ আলোচনা চলছে। আমি একটু অবাকই হচ্ছি। ওখানে প্রধানমন্ত্রী তার ভিডিও কনফারেন্সের মধ্য দিয়ে কুষ্টিয়ার চার এমপির মধ্যে কেবলমাত্র হাসানুল হক ইনু ইনু ভাইকে সম্পর্কে উনি বক্তব্য দিয়েছেন এবং উনি পরিষ্কার বলেছেন ইনু ভাই যার নৌকায় চড়েছেন যেন পড়ে না যায়, দেখে রেখেন। সুতরাং এটা তো পরিষ্কার উনি বলেছেন যে নৌকাটা যেন নিরাপদে যায়। যেহেতু আমি অন্য দলের একজন।